হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পর আবার ফিরে এলাম কাজে। সো আপনাদেরকে আজকে আমি যেই প্রোডাক্টটি আপনাদের সাথে শেয়ার করব সেই প্রোডাক্টটির নাম হচ্ছে পি ভিটা মেলাজমা ক্রিম। এবং আমাদের কিন্তু দৈনন্দিন জীবনে আমাদের স্কিনে হাইপার পিগমেন্টেশন থেকে শুরু করে লাল তিল, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের স্পট পড়ে থাকে, সেই স্পটগুলো থেকেই আস্তে আস্তে করে মেলাজমা থেকে মেস্তাতে পরিণত হয়। সো আপনার স্কিনে যদি হাইপার পিগমেন্টেশন, মেস্তা, সানবার্ন, মেলাজমা এসব থাকে, দেখতে খুবই কিন্তু বাজে দেখায়। সো আমরা এমন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এই প্রোডাক্টটি হচ্ছে পি ভিটা মেলাজমা ক্রিম। আপনারা আমার হাতেই দেখতে পাচ্ছেন। আর এই প্রোডাক্টটি কিন্তু আপনারা সব স্কিনে ব্যবহার করতে পারবেন, এমন না যে শুধুমাত্র অয়েলি স্কিন বা কম্বিনেশন স্কিনে আপনারা ব্যবহার করতে পারবেন। সো আপনারা এই প্রোডাক্টটি যখন ব্যবহার করবেন, আস্তে আস্তে করে আপনাদের স্কিন থেকে হাইপার পিগমেন্টেশন, সানবার্ন, তারপর হচ্ছে যে কোনো স্পট, এরপর মেলাজমা, মেচতা সব কিছু আস্তে আস্তে করে চলে যাবে। আমাদের ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস পেজটি কিন্তু সবসময় আপনাদের স্কিনের কথা চিন্তা করে অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে আসছে। এখন আপনারা কিন্তু দুই দিকেই অর্ডার করতে পারবেন, অনলাইন এবং অফলাইনে। অনলাইনে যদি আপনারা অর্ডার করতে চান তাহলে ফেসবুকে আপনারা সার্চ দেবেন fancy skin care products page নামে, অ্যান্ড আপনারা যদি অফলাইনে করতে চান অর্ডার তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে শপিং মলে চলে যেতে হবে, সেটা হচ্ছে সীমান্ত সোমবারের সেকেন্ড ফ্লোরে হচ্ছে আমাদের শোরুম, এটা হচ্ছে জিগাতলা ধানমন্ডিতে। সো আর দেরি না করে অর্ডার করতে ভুলবেন না, চট জলদি অর্ডার করে ফেলুন আমাদের fancy skin care products page থেকে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।